আজকে ঢাকা ইউনিভার্সিটি এলামনাই ইন দ‍্যা ইউকের বৈশাখী ও পিঠা উৎসব আমরা প্রতি বছরই বৈশাখী এবং পিঠা উৎসব করে থাকি ঢাকা ইউনিভার্সিটিতে। আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্যে, আমাদের যে দেশীয় যে সবাই মিলে একটা উৎসব উদযাপন করি, যেখানে বর্ণ ধর্মের কোনো ভেদাভেদ থাকে না, আনন্দ উৎসবে আমরা মেতে উঠি, সবাই একাকার হয়ে যাই। এই উদ্দেশ্যে আমরা ঢাকা ইউনিভার্সিটি এলামনাই ইন দ‍্যা ইউকে আমাদের এই যে সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য বিদেশের মাটিতে আমরা পিঠা উৎসব এবং বৈশাখী মেলা উদযাপন করছি। বিশেষ করে এই দিনে মনে পড়ে রবীন্দ্রনাথের কথা যে ঘুচে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী আজকে এখানে সমবেত হয়েছি আমাদের পয়লা বৈশাখ এবং পিঠা উৎসবকে বরণ করতে। আমরা আসলে নানা ধরনের প্রোগ্রাম করে থাকি আমাদের বিশ্ববিদ্যালয়ের সেই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য এবং আমাদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যটাকে বৃদ্ধি করার জন্য। আমরা পরবর্তীতে আরও কিছু প্রোগ্রাম হাতে নেব আমাদের অ্যালামনি ইন the UK যারা আছেন তাদেরকে সম্পৃক্ত করা, তাদের পরিবারকে সম্পৃক্ত করা। এছাড়াও আপনারা জানেন আমরা গাজার জন্য আমরা অনেক টাকা তুলেছি, আর্থিক সাহায্য দেওয়ার জন্য আমরা বাংলাদেশে মেধাবী ছাত্রদের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গরিব ছাত্রদের জন্য আমরা স্কলারশিপ দিয়ে থাকি। এই ধরনের অনেক প্রোগ্রাম চলতে থাকবে এবং আমরা অদূর ভবিষ্যতে গাজা সমস্যা নিয়ে এবং সেখানে উদ্বাস্তুদের জন্য আরো কিছু সাহায্য তোলা যায় কিনা সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা আছি এবং আমরা সবাই
আমরা ঢাকা ইউনিভার্সিটি এলামনাই ইন the ইউকের উদ্যোগে বৈশাখী এবং পিঠা মেলার আয়োজন করেছি। এখানে আমরা প্রতি বছরই করি, এইবারও করছি। আর অনেকে আসছেন, এটা একটা আনন্দ মেলা, সবাই মিলে একসাথে একটু আনন্দ করা, এই জন্য আমাদের এই আয়োজন। সবাই এসছেন, ভালো লাগছে। অ্যাক্টিভিটিস থাকবে আমাদের। প্রথমে বৈশাখী মেলা, বৈশাখীর গান থাকবে, ইত্যাদি থাকবে। তারপর আমরা এখানে একটা পিঠার আয়োজন করেছি। আর পিঠা যেহেতু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে, বিভিন্ন অঞ্চলে, তো আমাদের এই আয়োজনের মধ্যে বৈশাখীর গান এবং বিভিন্ন অঞ্চলের গান দিয়ে আমরা এই অনুষ্ঠানটা সাজিয়েছি। তো আমরা চেষ্টা করব আর কি সবাইকে উপভোগ করার জন্য, যাতে আমাদের শিল্পীরা এই আয়োজনে অংশগ্রহণ করবেন, গান করবেন নানান অঞ্চলের প্লাস বৈশাখের এবং বিভিন্ন।
আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনাই ইউকে আজকে এই বৈশাখী এবং পিঠা মেলার আয়োজন করেছি। এটা করার মেন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনাই ইউকের যেসব মেম্বার আছে, তাদের ফ্যামিলি আছে, তাদের চিলড্রেন আছে, তারা এখানে আমরা একত্রিত হয়েছি এবং আমাদের যে ট্র্যাডিশনাল বাংলাদেশি পিঠা আছে সেগুলো আমাদের ফ্যামিলির সবাই বানিয়ে নিয়ে এসেছে। এই পিঠা যাতে করে আমাদের ফিউচার জেনারেশন, আমাদের চিলড্রেনরা দেখে এবং তারা বুঝতে পারে যে এটা আমাদের একটি কালচার এবং আমাদের ট্র্যাডিশনাল পিঠা এবং ভবিষ্যতে যাতে তারা এটি ধরে রাখতে পারে। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই ইন the UK, এটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির এক্স স্টুডেন্টদের একটি সংগঠন। এখানে আমরা অনেক মেম্বার আছি, তাদের এই মেম্বারদের নিয়েই আমাদের এই সংগঠন। ধন্যবাদ।
অ্যালামনাই ইন the ইউকের পক্ষ থেকে আমরা বৈশাখী এবং পিঠা উৎসবের আয়োজন করেছি। এই উৎসবের পেছনে যে কারণটা হলো যে আমরা যাতে অ্যালামনাইরা সবাই একসাথে মিলিত হতে পারি এবং আমাদের অ্যালামনাইয়ের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে সবাই ভিন্ন স্বাদের ভিন্ন ধর্মী পিঠা এনেছেন, যাতে আমরা একসাথে বসে সবাই খেতে পারি এবং বৈশাখকে বরণ করতে পারি। যদিও একটু দেরিতে আমরা বরণ করছি, কিন্তু তারপরেও আমরা এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। ধন্যবাদ।